আগুনের কাছে থাকবেন আর মিলাদ পড়বেন, আল্লাহ আমার গায়ে যেন এসির মতো ঠান্ডা লাগে, হবে না। প্রথম কাজ আগুন থেকে দূরে যাওয়া। এটা কি বলে যে ভাই, হযরত ইউসুফ আলাইহিস সালামকে যখন জুলাইখা গুনার দিকে আহ্বান করলো, হযরত ইউসুফ তখন জুলাইখাকে নসিহত করলেন না, বুঝাইলেন না, বারণ করলেন না। এ জুলাইখা, জুলাইখা দেখো তুমি আমার মায়ের মতন, তুমি আন্টি, তোমার ঘরে আমি লালিত পালিত, আমাকে তুমি বড় করলা, আজকে এসব কি বলো? দেখেন জুলাইখা খালামণি এগুলো ঠিক না, জুলাইখা আন্টি এগুলো বলবেন না, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কোরআন শরীফে রব্বুল আলামিন বলেন, ইউসুফকে যখন জুলাইখা কুপ্রস্তাব দিল, ইউসুফ সোজা দৌড়, ইন্নী যাহিবুন ইলা রব্বি সায়াহদিন। ভাই জুলাইখার কাছে তো থাকা যাবে না। জুলাইখা কি তার একদিনের অভিভাবক না বহুদিনের? ছোট্টবেলা থেকে লালন পালন করছে। তাহলে বোঝা গেল অমুকে আমার বহুদিনের বন্ধু, তিনি যাই বলেন তাকে কিভাবে না করি, এতদিনের বন্ধুত্ব। উনি মাত্র বলছেন সামান্য বোতলের শেষে অল্প একটু ছিল, বললো দেখ বন্ধু কেমন লাগে না তো। বরং খেয়াল রাখা চাই আমার এই বন্ধুর চেয়ে আরেকজন বন্ধু আছেন আমার আল্লাহ। এই বন্ধুত্ব আমায় আমি ছাড়তে পারবো, আমার প্রিয় আল্লাহকে আমি ছাড়তে পারবো না। এই বন্ধুত্ব এভাবে রক্ষা করতে গেলে আমার আল্লাহ তো আমাকে ছেড়ে দিবেন। কারণ একই সঙ্গে আল্লাহর নাফরমানি, একই সঙ্গে আল্লাহর বন্ধুত্ব, দুইটা জমা হয় না। যেই কল্পনা আমরা করি, একই সঙ্গে একই মানুষের ভিতরে আল্লাহর বেলায়াত, আল্লাহর বন্ধুত্ব, তিনি আল্লাহর বন্ধু, একই সঙ্গে তিনি আল্লাহর নাফরমান, অবাধ্য, পাপিষ্ঠ বান্দা, এই দুইটা গুণ একই মানুষের মধ্যে একত্রে জমা হয় না। হাম খোদা খাহি হাম দুনিয়ায় দু ই খেয়াল আস্তো মুহাল আস্তো জুনু। হাম খোদা খাহি, अल्लाह को भी तू चाहता है, वो दुनियाएं दूं और हराम दुनिया भी चाहता है। अल्लाह भी मुझे चाहिए, दुनिया भी चाहिए, हराम दुनिया। ई ख्याल अस, ए दोस्त ये तेरा ख्याल है। वो मुहाल अस्त, ये मुहाल है, नामुमकिन है। वो जुनू, ये जुनूनी है, পাগলামি, অসম্ভব কল্পনা তোমার, অবান্তর চিন্তা। তুমি আল্লাহকেও ম্যানেজ করে রাখবা, আবার হারাম দুনিয়াটাও সঙ্গে রাখবা, সম্ভব না অসম্ভব?